মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। বসে পড়েছি আর প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে যেন সব গরম একদিনেই পড়ে গিয়েছে, মানে সকাল থেকে এত রোদের তাপ। তো চলো চাটা খাই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা।
তো চা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে আমার রোজ দিনের কাজগুলো করতে। তো আজকে দেখো রান্না করব হচ্ছে পাঁচ তরকারি। তো এদিকে এখন আলুগুলো ভাজছিলাম আর বাকি সবজিগুলো ভেজে নিয়েছিলাম। আর পাঁচ তরকারি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা পাঁচ তরকারি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো এর মাঝে প্রচুর কাজ করেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। দুপুরবেলায় স্নান টান করে দেখো তিতলি তেঁতুল আর কাসন্দি দিয়ে পেয়ারা মাখিয়ে নিয়ে এসেছে। আর কি বলবো, এত টেস্ট হয়েছিল। তো যেদিন থেকে এসেছে আমাদেরকে রোজ দুপুরবেলা এরকম কিছু একটা মাখা করে খাওয়ায়। তো গতকালকে আমি গিয়েছিলাম বাজারে। তো বাজারে গিয়ে কী কী করেছি, কোথায় কোথায় গিয়েছি, চলো তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করে দিই এই ব্লগের মাধ্যমে। তো দেখো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম আর দেখো আজকে বাজারে প্রচুর ভিড় ছিল, রাস্তায় এত লোকজন কি বলবো। তো আমি গিয়েছিলাম পার্লারে। তো পার্লারে এত ভিড় ছিল যে আমি আর ভিডিও করিনি, সোজা চলে এসেছিলাম বরমশাইয়ের দোকানে। তো এখানে বরমশাই তার কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল। তো আমি এর ফাঁকে কিছু একটা বলছিলাম যে আমি দোকানে এসেছি তাই পাত্তা দিচ্ছ না, এরকম কিছু একটা যাই হোক বলছিলাম। আর যেহেতু হোম থিয়েটারে গান বাজছিল সেই কারণে আমাকে পরে ভয়েসগুলো দিতে হচ্ছে। এরপরে একটা আইসক্রিম নিয়ে চলে আসলাম বাড়ি।
তো সবেমাত্র বাড়ি আসলাম আর কর্নেটোর সাথে সাথে আমরা একটা নিয়েছিলাম হচ্ছে ভুট্টা আর হচ্ছে কুরকুরে ভুট্টা।
তো মাঝে যেই ভিডিওগুলো দেখলে বাজারে যাওয়া, সেগুলো হচ্ছে রবিবারের ভিডিও, সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। আর আজকে দেখো আমি লেগে পড়েছি ঘর ঝাড়াঝাড়ি করতে। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, যেহেতু চৈত্র মাস, তো মাসের শেষের দিকে একটু তো ঘর পরিষ্কার করতেই হবে। তো এর ফাঁকে দেখো আমি একটু ঢং করছিলাম, কারণ কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গিয়েছি। কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করলে না মনে হয় যেন একটু এনার্জি পাচ্ছি। তো এরপরে দেখো আবার কাজ করতে বসে পড়েছি। আর তোমাদের কাদের কাদের ঘর ঝাড়াঝাড়ি হয়ে গিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি করব করব করে প্রায় দেরিই করে ফেললাম। এরপরে দেখো চলে এসেছিলাম শাশুড়ি মায়ের ঘরে। এখানে আমি আর তিতলি শাশুড়ি মায়ের ঘরটা পরিষ্কার করছিলাম। তো তিতলি শোকেসটা পরিষ্কার করছিল আর আমি চারিপাশের একটু যেই নোংরাগুলো ছিল সেগুলো একটু করছিলাম, আর এখানে আমি একটু নাচ করছিলাম। এরপরে দেখো সারাদিন ক্লান্ত হয়ে এখন সন্ধ্যাবেলায় বানিয়ে নিয়েছিলাম টেস্টি টেস্টি পাস্তা। তারপরে দেখো রাত্রিবেলায় আজকে ডিনারে হয়েছে চিকেন কষা। তো বরমশাই বললো অনেকদিন রাত্রিবেলায় চিকেন খাওয়া হয় না, তো সেই কারণে দেখো চিকেনটা বানিয়ে নিলাম রাতের ডিনারে।
হে গাইস, তো রাতের ডিনার সেরে এখন এসেছি ছাদে। এত সুন্দর বাতাস দিয়েছে আর যা গরম পড়েছে আজকে, তো এরকম ঠান্ডা ঠান্ডা বাতাসে ওই জন্য আমরা ছাদে আসলাম।
ডিনার সেরে
আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো সারাদিনের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
কি দেখে
তো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. Good night বলো।
গুড নাইট। আমার মুখটা দেখা যাচ্ছে না।
একদম
Good night.
By.